ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن ما في الجنة شجرة إلا وسقوها من ذهب. رواه الترمذي. প্রশংসা সেই মহান মনিব আল্লাহ রব্বুল আলামিনের জন্য করছি, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে জুমা আবার দুনিয়ার হাজারো অগণিত অসংখ্য মানুষ থেকে বাছাই করে নিয়ে সুস্থতা না দিয়ে, অসুস্থতা না দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, ফিতনায় না ফেলে আল্লাহর হেদায়েতের নূর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর প্রশংসা আমরা সবাই করছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা আরো কৃপণতা বাদ রেখে করতে হবে। কেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন দেয়, পানি আমরা আল্লাহ রব্বুল আলামিনের থেকে পান করি, আল্লাহ আমাদের জন্য তা সৃষ্টি করেছেন। পুরা দুনিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন। কে করেছেন সৃষ্টি? আল্লাহ। বিশ্বাস করেন তো? একদল বিশ্বাস করে না, বলে এমনি সব হয়ে গেছে, বিগ ব্যাং থিওরি দেয়, হঠাৎ এক বিস্ফোরণের মাধ্যমে দুনিয়া সৃষ্টি হয়েছে।
হঠাৎ বিস্ফোরণের মাধ্যমে দুনিয়া বা কোনো কিছুই সৃষ্টি হতে পারে না। দলিল প্রমাণ বাদ, একটা ছোট্ট মানুষ, আমার একটা ছোট্ট যুক্তি আপনাকে দিই। হঠাৎ করে যদি কোনো জায়গাতে বোম ব্লাস্ট হয়, কোনো কিছু তৈরি হয় না ধ্বংস হয়? বুঝে বলেন। হঠাৎ কোথাও কিছু একটা ব্লাস্ট হলো, তৈরি হয় না ধ্বংস হয়? ধ্বংস হয়। আবার দেখবেন কিছু ব্লাস্ট আছে, কিছু বোম্বিং আছে, যার মাধ্যমে কিছু তৈরি হয়। কেমন? এই যে দেখবেন যখন বছর শেষ হয়, হ্যাপি নিউ ইয়ার পালন করে ইত্যাদি ইত্যাদি, নববর্ষ পালন করে, দেখবেন এক প্রকার পটকা আছে, বাজি আছে, যেটাকে আমরা জয়পুরের ভাষায় গাঁটা বলি, বুঝছেন? এই পটকা ফুটাবেন, আকাশে গিয়ে লেখা উঠেছে 2025। এটাও কিন্তু একটা বিস্ফোরণ। দেখেছেন না দেখেন নাই? দেখেছেন তো আপনারা? কি লেখা উঠলো? 2025, আকাশে গিয়ে এটা লেখা উঠলো। অথবা বিয়ের সময় দেখেন পটকা ফুটাই, সেটা আকাশে গিয়ে সুন্দর একটা, মানে একটা বিস্ফোরণের মাধ্যমে সুন্দর কিছু একটা তৈরি করে। এখন বুঝে থাকলে বলেন, এই যে বিস্ফোরণটা হলো, এটা কি পরিকল্পিত না অপরিকল্পিত? পরিকল্পিত, এটা বানাতে হয়েছে ইত্যাদি ইত্যাদি, তারপর বিস্ফোরণ হয়েছে, 2025 সাল লেখা উঠেছে ওখানে। তার মানে বোঝা যায় অপরিকল্পিত কোনো কিছু যদি ব্লাস্ট হয় তাহলে ধ্বংস হয়, আর পরিকল্পিত যদি কিছু ব্লাস্ট হয় তাহলে কিছু তৈরি হয়। যেহেতু বিস্ফোরণের মাধ্যমে দুনিয়া তৈরি হয়েছে, বিজ্ঞানও প্রমাণ করেছে, কোরআনও প্রমাণ করেছে, আমরা বিশ্বাস করি, যেহেতু কিছু তৈরি হয়েছে ধ্বংস হয়নি, তাহলে বোঝা যায় এই ধ্বংস, এই আপনার বিস্ফোরণের পিছনে কার অবদান আছে? আল্লাহ আছে। কারণ যদি এটা অযাচিত হতো ধ্বংস হতো, তৈরি যেহেতু হয়েছে পরিকল্পনাকারী একজন আছে, আর তিনি হলেন আল্লাহ। সহজ কথা। আল্লাহ রব্বুল আলামিন সেই হেদায়েতের নূর আমাদেরকে দিয়েছে, বিশ্বাসটা আমাদেরকে দিয়েছে। আল্লাহ এত নিয়ামত দিতে আমাদেরকে কৃপণতা করলো না। সূর্যের আলো আপনার 12 ঘন্টা 14 ঘন্টা আলো পাচ্ছেন। রাতের বেলা যেরকম ঘরের মধ্যে বেশি আলো না, অল্প আলোর জন্য ডিম লাইট আপনি একটা বাতি দেন, ঠিক তেমন রাতের বেলা আল্লাহ চাঁদকে সেট করে দিয়ে টিম টিম একটু আলোর ব্যবস্থা করলো। আপনার কারেন্টের বিল নেওয়ার জন্য এক মাসের মধ্যে কাগজ চলে আসে, বিভিন্নভাবে পে করতে হয়। আর আল্লাহ চাঁদ তৈরি করেছে, সূর্য তৈরি করেছে, এত কিছু আমাদেরকে দিচ্ছে, কোনো ভ্যাট নাই, ট্যাক্স নাই। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিতে কৃপণতা করে নাই। আমাদেরও উচিত নয় আল্লাহর শুকরিয়া আদায় করতে কৃপণতা করা। আমরা কৃপণতা ছেড়ে সবাই আল্লাহর প্রশংসা করছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি বাশির, যিনি নাজির, যাকে আল্লাহ কোরআনে বলেছেন সিরাজাম মুনির। তিনি হলেন আমাদের সম্মানিত নবী এবং রাসূল, তিনি হলেন মুহাম্মদ, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা ধারাবাহিক আলোচনা জান্নাতের উপরে করছিলাম এবং আজকে সেটা শেষ করব ইনশাআল্লাহ।
জান্নাতের উপরে আমরা মোটামুটি জ্ঞান অর্জন করেছি। আমি এত লম্বা আলোচনা এর আগে করি নাই, 3 জুমা ধরে কোনো টপিকের উপরে আলোচনা আমি করি নাই। আমি কেন করলাম আজকে বা এই পর্বে, সেটা হলো মানুষজন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার জন্য গুনাহ থেকে বেঁচে থাকবে, মানুষজন জাহান্নাম থেকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে। সুতরাং জান্নাত জাহান্নাম সম্পর্কে মানুষের প্রকৃত ধারণা থাকা উচিত, তাহলে সেই জিনিসের প্রতি মানুষের আগ্রহটা বেশি হবে। তো মানুষের সফলতাই হচ্ছে জান্নাতে প্রবেশ করা। তো সেই সফলতা যদি সংক্ষিপ্ত আলোচনা করি তা তো হয় না, তারপরেও সংক্ষিপ্ত করেছি, তাও 3 পর্বে প্রায় লেগে গেছে। আজকের খুতবার মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে জাহান্নামের উপরেও আমি 2-3 পর্বের আলোচনা শোনাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আমরা গত পর্বগুলোতে আলোচনা করেছিলাম, এক নজরে বলি। প্রথম বলেছিলাম জান্নাতের দাম কত, তারপরে বলেছিলাম জান্নাতে প্রথম কে প্রবেশ করবে, জান্নাতে শেষে কে প্রবেশ করবে, জান্নাতীদের সৌন্দর্য, জান্নাতীদের পোশাক আশাক, জান্নাতীদের বাড়িঘর, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। এবং জান্নাতের খাবারের অল্প কিছু বর্ণনা দিয়ে আমি গত খুতবা শেষ করেছিলাম, মনে আছে আপনাদের? আচ্ছা, সেখান থেকে আলোচনা শুরু করছি। আলোচনা এতটুকু করেছিলাম জান্নাতীদের খাবার সম্পর্কে যে আল্লাহ বিশেষ করে ফল এবং মাংস জান্নাতীদেরকে বিশেষ করে খাওয়াবে বলে আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। পাখির মাংসের কথা আল্লাহ উল্লেখ করেছে, হাদিস থেকে ষাঁড়ের মাংসের কথা পাওয়া যাচ্ছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ফল সম্পর্কে একটু বিস্তারিত বর্ণনা দিয়েছেন, কোরআন এবং হাদিসে পাওয়া যায়। জান্নাতে প্রথম প্রবেশ করে মাছের কলিজা আল্লাহ নাস্তা দিবে, তারপর দুপুরবেলা যেটা লাঞ্চ, ষাঁড়ের মাংস দিয়ে আল্লাহ সেটা করাবে এবং সালসাবিল নামক ঝর্ণা থেকে আল্লাহ পানি পান করাবে। এইটুকু আলোচনা করে আমি রেখে দিয়েছিলাম। এখন আসেন জান্নাতের ফল। জান্নাতের ফল সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো আয়াত উল্লেখ করেছেন কোরআনে এবং হাদিস থেকেও এর কিছু নমুনা পাওয়া যায়। তো সেই আলোচনার দিকে আমরা এখন ধাবিত হচ্ছি, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন কিছু ফলের কথা বলেছেন, যে ফলগুলো আমরা দুনিয়াতেও খাই এবং পাই। কেন আল্লাহ এই কথাগুলো উল্লেখ করেছেন? জবাব, আল্লাহ রব্বুল আলামিন যখন কোরআনটা নাজিল করেছিলেন যাদের উপরে, সবাই কোরআনের উপরে বিশেষজ্ঞ তখন ছিল না, সবার কোরআনের উপরে এত বিশ্বাসও তখন ছিল না, কারণ কাফেরদের মধ্যেই তো আল্লাহ কোরআনটা নাজিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলের মাধ্যমে। আশেপাশে তো সবাই কাফের, কেউ মুসলিম না। আর কেউ কেউ ছিল যারা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করতো, তার সংখ্যা অনেক অল্প।
তো তখন তারা তো অত বেশি জ্ঞান রাখে না, বরং আইয়ামে জাহেলিয়াত বলা হচ্ছে, জাহেলিয়াতের যুগ বলা হচ্ছে। আর আবুল হাকামকে বলা হচ্ছে আবু জাহেল। কথা বুঝতে পেরেছেন? তো এই জাহেলদের মধ্যে কোরআন যখন আল্লাহ নাজিল করছে, তো এমন কিছু কথা আল্লাহ বলেছেন যেটা তাদের বোধগম্য হয়। এই জন্য দুনিয়াতে কিছু ফল পাওয়া যাবে, এই ফলগুলোর কথা জান্নাতেও আল্লাহ দিবে উল্লেখ করেছেন। তবে হ্যাঁ, তার স্বাদ, রং, ধরন কি হবে আল্লাহই ভালো জানে, এটা দুনিয়ার মতো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আল করিম সূরা নাবা 78 নম্বর সূরার 30 নম্বর পারার আয়াত নাম্বার 31-32 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা। আল্লাহ বলছেন মুত্তাকিরা থাকবে জান্নাতে, মুত্তাকিরা থাকবে উদ্যানে, এবং এর মধ্যে আল্লাহ বলছেন উদ্যান আছে এবং এর মধ্যে আঙ্গুর আছে। কি আছে? আঙ্গুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতে আঙ্গুরের ব্যবস্থা আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রহমান 55 নম্বর সূরা 27 নম্বর পারা আয়াত নম্বর 68, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে কিছু ফলের কথা উল্লেখ করছেন। আল্লাহ বলছেন ফিহিমা ফাকিহাতু নাখলু ওয়া রুম্মান। আল্লাহ বলছেন এই জান্নাতের মধ্যে, এই বাগানগুলোর মধ্যে তোমাদের জন্য রয়েছে খেজুর এবং আনার। আনার চিনেন? ডালিম, ডালিম। তাহলে আল্লাহ এই আয়াতে বললেন খেজুর এবং ডালিমের কথা। পরের আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ওয়াকিয়া 56 নম্বর সূরা 27 নম্বর পারা আয়াত নাম্বার আপনার হচ্ছে কি হলো 28 এবং 29। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে দুনিয়ার মানুষদেরকে যে ফল জান্নাতে গেলে দেবেন, আল্লাহ এখানে আরো কয়েকটি নাম উল্লেখ করছেন। আল্লাহ বলছেন ফি সিদরিম মাখদুদ। আল্লাহ বলছেন সেই জায়গাতে তোমাদের জন্য রয়েছে কণ্টকবিহীন বদরি বৃক্ষ। বদরি বৃক্ষ চেনেন? মাশাআল্লাহ, দুই একজন বলেছে পরে। আহমদ আলীতে প্রশ্ন করার দরকার নেই, কারণ এখানে অনেক প্রফেসর আছে, জ্ঞানী বিদ্বান লোকজন আছে, প্রশ্ন না করাই ভালো, উত্তর আসবেই। বদরি বৃক্ষ মানে হচ্ছে বড়ই গাছ। আল্লাহ বলছেন জান্নাতের মধ্যে তোমাদের জন্য কাঁটাবিহীন, দুনিয়ার বড়ই গাছে তো কাঁটা ঝামেলা, ওটা পারতেও ইচ্ছা হবে না, খাইতেও ইচ্ছা হবে না। গাছ যদি বড় হয় বাপরে বাপ কেমনে খাবে, এই ঝাঁকা দিয়ে খাবেন পরে ফেটে যাবে, খেয়ে তো মজা নাই, গায়ে বালু লেগে গেল, মাটি লেগে গেল। তো আল্লাহ বলছে অত ঝামেলার দরকার নেই, কাঁটাই নেই। জান্নাতের বড়ই গাছে কি নাই? কাঁটা নাই, কাঁটা ছাড়া বড়ই গাছ তোমাদের জন্য অপেক্ষা করছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতালহিম মামদুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই জায়গাতে তোমাদের জন্য আমি আরো ব্যবস্থা করে রেখেছি তো ওই জায়গাতে তোমাদের জন্য আরো ব্যবস্থা করা আছে যে ফলের, সেটা হচ্ছে কাদি কাদি কলা, কাদি কাদি কলার ব্যবস্থা করা আছে। এবং এই গাছগুলো সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াজিল্লিম মামদুদ, এদের ছায়া হবে সম্প্রসারিত, অনেক জায়গা বিস্তৃত। তাহলে কয়টা ফলের নাম পেলাম? এক নম্বরে পেলাম আঙ্গুর, দুই নম্বরে পেলাম খেজুর, তিন নম্বরে পেলাম আনার, চার নম্বরে পেলাম বরই, পাঁচ নম্বরে পেলাম কলা। এই পাঁচটার নাম আমি কোরআন থেকে পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন এই ফলগুলো সম্পর্কে বলে দিয়েছেন। তবে মনে রাখবেন, দুনিয়ার আঙ্গুরের মতো আঙ্গুর হবে না। দুনিয়ার আঙ্গুরের সাইজ কত বড়? এতটুকু নাকি? আপনার হাইট কত হবে আমি বলেছিলাম, মনে আছে আপনাদের? কত হাত? 60 হাত। কয় তালার সমান? 9 তালা। 9 তালা, এক হাত সমান 1.5 ফিট, তাহলে 9 তালার সমান। তো আপনার বডি 9 তালার, এইটুকু আঙ্গুর যদি আপনি অত উঁচা হন, নিচের দিকে তাকান, এই আঙ্গুর তো চোখেই পড়বে না। তাহলে এতটুকু আঙ্গুর নয়, জান্নাতের আঙ্গুরের সাইজও ভিন্ন আছে, ব্যবস্থাপনাও ভিন্ন আছে। যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন এই ফলগুলোর কথা বলছেন। এখন কথা হলো, গাছের মধ্যে যে থাকবে কষ্ট করে পেরে আনতে হবে, আল্লাহ বলছে লাগবে না। কুতুফুহা দানিয়া, সূরা হাক্কর 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা তোমাদের নাগালের মধ্যে থাকবে। কিছুদিন আগে জামশেদ মজুমদার ভাই একটা ভিডিও করেছিল, আমরা জানালার মধ্যে ঝুলিয়ে নিয়ে, আপনারা দেখেছিলেন? যারা হয়তো ওনাকে ফেসবুকে দেখেছিলেন, জানালায় ঝুলিয়ে নিয়ে ভিডিও করছিল, আমরাটা খুলে পড়ে গেছে আর কি জানালা থেকে। তো উনি হয়তো বোঝানোর চেষ্টা করছিল যে জান্নাতের ব্যবস্থাপনা কেমন হবে বা যাই হোক, তবে ঘটনা জান্নাতে এমনই হবে। আপনি শুয়ে থাকবেন, বসে থাকবেন, খাওয়ার ইচ্ছা হয়েছে এরকম মাথার কাছে ডাল এসে হাজির হয়ে যাবে। আল্লাহ বলছেন কুতুফুহা দানিয়া, তোমাদের এই গাছ থেকে পারার জন্য তোমাদেরকে কষ্ট করা লাগবে না, কাউকে কষ্ট করা লাগবে না, ফলগুলো তোমাদের নাগালের মধ্যেই থাকবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়াফাকিহাতিন কাসীর, সূরা ওয়াকিয়া 56 নম্বর, সূরা 27 নম্বর পারার 31-32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য দেওয়া হবে প্রচুর প্রচুর পরিমাণে, যা কোনোদিন নিষেধও হবে না, কোনোদিন শেষও হবে না। আমাদের দিনাজপুরে একজন হিন্দু ব্রাহ্মণ আছে, হিন্দুদের বক্তা, হিন্দুদের ধর্মের উপরে বক্তা নাই, তো ওই একটা ভিডিও বলেছিল, আপনারা হয়তো দেখেছেন, যে জান্নাতে গেলে বা স্বর্গে গেলে আপনার ইচ্ছা মতো ক্ষুধা লাগবে, আপনাকে স্বর্গের যেসব দেবতারা আছে আপনাদেরকে পেট ভরে খেতে দিবে না। ওখানে অনেক ফল ঝুলে থাকবে, অনেক সরোবরে পানি থাকবে, কিন্তু আপনি ইচ্ছা মতো খেতে পারবেন না, ওরা যতটুকু দিবে ততটুকু খেতে হবে। আর 10,000 বছর পূর্ণ হলে আপনার গলায় একটা মালা থাকবে, এটা শুকিয়ে যাবে, আপনি আবার জান্নাত থেকে মরে যাবেন, আবার দুনিয়াতে আসবেন। এরকম একটা ভিডিও আপনারা দেখেছিলেন কি দেখে নাই? খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, দেখেন হিন্দু ধর্ম কতটা অসার, অকেজো, অথর্ব। জান্নাতেও নাকি আপনি যাবেন, সেখানে নাকি অসুস্থ হবেন, 10,000 বছর পর দুনিয়াতে আসবেন, ইচ্ছে মতো খেতে পারবেন না। আমাদের জান্নাত আল্লাহ যেটা রেডি করেছে এরকম না। আল্লাহ বলছে যা ইচ্ছা খাও, যত ইচ্ছা খাও, কোনো কমতি নেই, কোনো কিচ্ছু নাই, সব কিছু রেডি থাকবে, সব কিছু নাগালের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে থাকবে, যা কোনোদিন শেষ হবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, শোনো, জান্নাতের মধ্যে যেই গাছগুলো অবস্থান করছে, জান্নাতের মধ্যে যেই গাছগুলো আছে, এই গাছগুলো কেমন হবে? সহিহ বুখারী 4520 নম্বর হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী বলছেন, ইন্না ফিল জান্নাতি শাজারাতান, নিশ্চয় জান্নাতের মধ্যে কিছু গাছ আছে, ইউসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন। আল্লাহর নবী বলছেন, একজন সওয়ারি, একজন সফরকারী যদি 100 বছর ওই গাছের ছায়া পার হতে চায়, 100 বছরে ওই গাছের ছায়া পার হতে পারবে না। আল্লাহর নবী বলছেন, ওয়াকরাউ ইন শি'তুম, যদি তোমাদের দলিল হিসেবে প্রয়োজন হয় পড়ে নাও, ওয়াজিল্লিম মামদুদ, তাদের জন্য জান্নাতে রয়েছে যেই গাছ, তাদের ছায়াগুলো হবে সম্প্রসারিত।